হ্যালো ভিউয়ার্স, আপনারা যে পোকাটা দেখছেন এই পোকাটার নাম হচ্ছে মিলিবাগ। এই মিলিবারে পেয়ারার কি কি ক্ষতি করে সেটা জানুন। গাছের যে সবুজ অংশ, এই অংশই এনারা বসবাস করে। ওখানকার যে রস এ শোষণ করে খেয়ে নেয়, খাওয়ার পরে ওই জায়গাটা নষ্ট হয়ে যায়। এই যে পেয়ারা বোটায় আছে দেখছেন, এই বোটার যত রস আছে এটা কালো হয়ে গেছে, এ শোষণ করে খেয়ে নিচ্ছে, এরপরে পেয়ারাটা নষ্ট হয়ে যাবে। এক কথার এর বসবাস জায়গা হয়েছে গাছের সবুজ অংশে, ক্লোরোফিল শোষণ করে খায়। এই মিলিবার বেশি পরিমাণ থাকলে গাছে পিঁপড়ের আমদানিও বেশি থাকবে। এর দমন করার উপায় হচ্ছে আপনারা যে কোনো একটা কীটনাশক ব্যবহার করলেই মারা যাবে। তা আপনাদের সামনে কয়েকটা নাম বলে দিচ্ছি, এইগুলাই আপনারা ব্যবহার করুন। ইমিডাক্লোপ্রিড, এসিফেট 75, সাইবারমেথ্রিন, এই গ্রুপে যে কোনো একটা কীটনাশক দিলেই এই মিলিবার মারা যায়। কয়েকটা ব্র্যান্ড নাম বলি: এজেন্ট প্লাস, প্রফেস সুপার, টাটা মানিক, এসিফেট 75। এর সঙ্গে আপনারা অবশ্যই শ্যাম্পু ব্যবহার করবেন, তাহলে খুবই তাড়াতাড়ি মারা যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটা ফলো রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।